আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জমির পরিমাপ সম্পর্কে ধারণা দেব, যেমন কাঠা, শতাংশ, কানি, গন্ডা, এগুলো সবগুলো সম্পর্কে আমি আজকে আপনাদের ধারণা দেবো পরিমাপ সম্পর্কে, যাতে আপনারা খুব সহজে একটি জমির পরিমাপগুলো খুব সহজে বের করতে পারেন, যেখানে যেটা কাজে লাগে। যেমন অনেক জায়গায় শতাংশ, অনেক জায়গায় কাঠা, অনেক জায়গায় আবার কানি, গন্ডা বা বিভিন্ন ধরনের পরিমাপ রয়েছে। সো আজকে আমি আপনাদেরকে সবগুলো পরিমাপ সম্পর্কে ধারণা দেবো, যাতে আপনাদের পরবর্তীতে জমি পরিমাপের ক্ষেত্রে এগুলো আপনারা কাজে লাগাতে পারেন বা এগুলো সম্পর্কে ধারণা পেতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক।
১ কাঠা সমান ৭২০ বর্গফুট। ১ কাঠা সমান ৮০ বর্গ গজ। ১ কাঠা সমান ১.৬৫ শতাংশ। ১ কাঠা সমান ১৬ ছটাক। ২০ কাঠা সমান ১ বিঘা। ৬০.৫ কাঠা সমান ১ একর। এবার আসি একরের ক্ষেত্রে। ১ একর সমান ১০০ শতাংশ। ১ একর সমান ৩ বিঘা ৮ ছটাক। ১ একর সমান ৬০.৫ কাঠা। এবার আসি বিঘার ক্ষেত্রে। ১ বিঘা সমান ১৪,৪০০ বর্গফুট। ১ বিঘা সমান ১৬০০ বর্গ গজ। ১ বিঘা সমান ২০ কাঠা। ১ বিঘা সমান ৩৩ শতাংশ। এবার শতাংশ ক্ষেত্রে আসি। ১ শতাংশ সমান ৪৩৫.৬ বর্গফুট, ৬৫.৪৫ বর্গ ইঞ্চি। ১ শতাংশ সমান ১০০ অযুতাংশ। ৫ শতাংশ সমান ৩ কাঠা, ১৩০৬.৮ বর্গফুট। এবার আসি অযুতাংশের ক্ষেত্রে। ১ অযুতাংশ সমান ৪ বর্গফুট, ৫২.৩৬ বর্গ ইঞ্চি। ১ ছটাক সমান ৪৫ বর্গফুট। এবার আসি চট্টগ্রামের অধিবাসীদের জন্য নিচের হিসাবটা উপযোগী, যেমন কানির ক্ষেত্রে ১ কানি সমান ১৬,৯৯০ বর্গফুট, আবার ১ কানি সমান ৩৯ শতাংশ, ১ কানি সমান ২৩.৫ কাঠা, ১ কানি সমান ২০ ঘন্টা। এবার ঘন্টার ক্ষেত্রে আসি। ১ ঘন্টা সমান ১৬,৯৯০ বর্গফুট, ১ ঘন্টা সমান ২ শতাংশ, ১ ঘন্টা সমান ১.২১ কাঠা, ২০ ঘন্টা সমান ১ কানি। কানি সাধারণত দুই প্রকার, যেমন কাঁচা কানি, সাইকানি। কাঁচা কানি ৪০ শতকে এক কাঁচা কানি। কাঁচা কানি ৪০ শতকে হয় বলে একে ৪০ শতকের কানিও বলা হয়। সাইকানি, এই কানি কোথাও ১২০ শতকে ধরা হয়, আবার কোথাও কোথাও ১৬০ শতকেও ধরা হয়। এবার আসি কানি গন্ডার সাথে বিভিন্ন প্রকারের পরিমাপের তুলনা। ২ কানি ১০ গন্ডা, ৪০ শতকের কানিতে ১ একর, ১ কানি ১৭,২৮০ বর্গফুট, ১ কানি 1936 বর্গগজ, এক কানি 1619 বর্গমিটার, এক কানি 40 বর্গ লিঙ্ক, 1 একর 10 বর্গ চেইন, 1 একর 100 শতক, 1 একর 4047 বর্গমিটার, 1 একর 3 বিঘা 8 ছটাক, 1 একর 60.5 কাঠা, 1 শতক 1 গন্ডা বা 432.6 বর্গফুট। এবার আসি বিঘা কাঠার হিসাব। 1 বিঘা 80 ইন্টু 80 হাত, 6400 বর্গ হাত। 1 বিঘা ইকাল টু 20 কাঠা, 1 কাঠা ইকাল টু 16 ছটাক, 1 ছটাক ইকাল টু 20 গন্ডা। উপরোক্ত পরিমাপ পদ্ধতির মাধ্যমে এবার আপনি খুব সহজেই হিসাব করতে পারবেন আপনার ফ্ল্যাটটির পরিমাপ। তারপরও আপনাদের সুবিধার্থে আরও সহজভাবে তুলে ধরা হলো। 3 কাঠার প্লটে মোট জমির পরিমাপ হয় 2160 বর্গফুট। 5 কাঠার প্লটে মোট জমির পরিমাপ হয় 3600 বর্গফুট। 10 কাঠার প্লটে মোট জমির পরিমাপ হয় 7200 বর্গফুট। এই হিসাব পদ্ধতির মাধ্যমে এবার আপনি ঠিক করুন আপনার জায়গায় কোন আয়তনের ফ্ল্যাট নির্মাণ করবেন। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে রাজউক নির্মাণ আইনের মোট জমির এক তৃতীয়াংশ যায়।